বলছি এসআইআর এর নাম করে এনআরসি চালু করছে ভুল ভাল প্রশ্ন কোথাও এনআরসি চালু করতে গেলে তার গেজেট তৈরি করতে হয় অনেক কিছু হতে হয় সেগুলো কিছু হয়েছে ফালতু মানুষকে এসে বাজার গরম করছে এখানে এসে একটা মুখ্যমন্ত্রী তার ওয়েট ওয়েট যেটা সে ওয়েট আছে তার কোনো একটা ফালতু একদম পলকা একটা মুখ্যমন্ত্রী যার কোনো বেজ নেই একদম বেজলেস বন্ধায় এসে রীতিমতো মতুয়াদের উদ্দেশ্যে তিনি বলেন যে তিনি যে কথা দেন সেই কথা রাখেন মতুয়াবাড়ির উন্নয়ন তিনিই করেছেন এবং বড় বিনাপানি দেবী একাধিকবার অসুস্থ হয়েছে তাকে তিনি হসপিটাল মতুয়া বাড়ির উন্নয়ন যদি করতে হয় করতেন তাহলে ঠাকুর বাড়ি এসে চিহ্নিত করে যাক ঠাকুর বাড়ি আসার মুখ আছে ওনার আমার ঠাকুরকে যেভাবে অপমান করেছে ওনার ঠাকুর বাড়ি আসার মুখ আছে যদি মুখ থাকতো তাহলে ঠাকুর বাড়ি আসতো তিন কিলোমিটার দু কিলোমিটার আগে থেকে ঘুরে গেছেন ঠাকুরবাড়ি আসার মুখ আপনার নেই অতএব আপনি কি বলতে চান আপনি ভাঙা কাশ বাজাচ্ছেন বাংলাকাশ বাজে কতক্ষণ আপনি মানুষকে এন্টারটেন করবেন এক বাঁকাশ তো প্রত্যেক দিন বাজান বাড়ি বাজান ঠিক ভোটের আগে এবারও এসছেন মাহাকাশ নিয়ে বাজাতে গতকাল রাজ্য বিজেপি সভাপতি তিনি একটা দাবি করেছেন আপনি আগে একাধিকবার বলেছেন যে যদি এসআইআর আই কারো নাম বাজ যায় সি তে আবেদন করলে তার ভোটের নাম তোলার দায়িত্ব আপনি নেবেন তো কালকে শ্রমিক ভট্টাচার্য বলেছেন যে অনেক মতুয়া সমাজের মানুষ এসআইআরে তাদের দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই এই বিষয়টা নিয়ে তারা দ্বিধাগ্রস্ত আছে এই বিষয়টা ক্লিয়ার করুক নির্বাচন কমিশন এখন এসে আবার বিজেপির তরফ থেকে এটা না আমি বলেছি যে এসআইআরে যদি নাম বাদও যায় তাহলে সিটিজেনশিপের পরে সে নাগরিকত্ব পাবে এটা আমি বলেছি এটা স্বাভাবিক ব্যাপার এবং আমি মনে করি যে সিটিজেনশিপ পাওয়া মানেই সে ভোটার অধিকারও পাওয়া তো সেখানে শ্রমিক দা কী বলেছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার অবশ্যই আমরা বিজেপির তরফ থেকে এই যে নামগুলো বাদ গেছে সেটা নির্বাচন কমিশনকে আমরা জানাবো যা বাদ যাবে যেগুলো সেগুলো নির্বাচন কমিশনকে জানিয়ে সেগুলো যাতে ভোটার লিস্টে থাকে দু হাজারের লিস্ট লিস্টে নাম না থাকলেও তাহলে সে সেই হিসেব করে আমরা একটা আবেদন করতে পারি সেটাই শ্রমিকদা বলেছে তাতে সারা খারাপ কিছু নেই কত খুব বেশি যাবে না দেখুন আমি বলি ম্যাক্সিমাম ফিফটি পারসেন্টের উপরেই এ দেশে জন্মগ্রহণ করেছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোক এই দেশে জন্মগ্রহণ করেছে তো যারা জন্মগ্রহণ করেছে বাই বার্থ ন্যাচারালাইজেশান তারা সিটিজেন তাদের নাম বাদ যাচ্ছে না এবার দু সালের আগে বহু মানুষ এসছে তাদের নাম বাদ যাচ্ছে না দু হাজার সালের পরে কিছু মানুষ এসছে যাদের নাম বাদ যেতে পারে সেগুলো আবার স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যাবে ওগুলো কোনো ম্যাটারই নয় ম্যাটার হচ্ছে এই মানুষগুলো বাংলাদেশে ডিপোর্ট হচ্ছে না যেটা কিনা সবচাইতে ভয়ের কারণ ছিল সেটা ভয়টাই ই করে দেওয়া হয়েছে একদম পরিসমাপ্তি করে দেওয়া হয়েছে সেটা বলা হয়েছে যে চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে এরা বাংলাদেশে ডিপোর্ট হচ্ছে স্বাভাবিকভাবেই আগামীতে এরা সিটিজেন হবে এরা ভোটার হবে এ নিয়ে এত চাঞ্চল্যতা বা এত বেশি উদ্বিগ্ন হয়ে পড়ার কারণ কী শুরুতেই দেখা যাচ্ছে যারা সরাসরি বলছে তারা অবৈধভাবে ভারতে ঢুকেছে দালাল করে ঢুকেছে রাজ্যের বিভিন্ন জায়গায় ছিল রাজ্যের বিভিন্ন জায়গায় দীর্ঘদিন কেউ পাঁচ বছর কেউ দশ কাজ করছে সেই মানুষগুলি এখন এসআইআর শুরু হয় ডকুমেন্টস নেই তাই বাংলাদেশ চলে যাচ্ছে এ কথা আমি বহু আগেই বলেছি এক কোটির উপরে লোক বাদ যাবে আমার একটা ধারণাতে আমি বলেছিলাম এবং সেই ধারণা স্বাভাবিকভাবেই আজকে বাস্তবায়িত হচ্ছে এই যে যে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গিয়ারা তো ফিরে যেতেই হবে এসআইআর চালু হলে ধরপা হবে ধরপা করা হওয়া মানে ডিটেনশন একদম সোজা মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবে মুখ্যমন্ত্রী ক্ষমতা আছে এত বড় বড় কথা বলে যাচ্ছেন আপনার টেনশন আপনার এই রোহিঙ্গা ভুতুরে ভোটার এগুলো যা বাদ যাবে বলে আপনি উদ্বিগ্ন হয়ে পড়েছেন তাই ছুটে এসছেন ঠাকুরবাড়ির ঠাকুরনগরের উদ্দেশ্যে বা এই বনগাঁ লোকসভায় যাতে মতুয়া ভোটটা দিয়ে সেটা কভার করা যায় রিকভার করা যায় তা কি সম্ভব একটা ভোটও পাবেন না আপনি মতুয়াদের উদ্দেশ্যে তিনি বলছেন আপনারা আতঙ্কিত হবেন না ভয় পাবেন না আমি যতদিন আছি কাউকে কোথাও যেতে দেওয়া হবে না হাস্য হাস্যকর কথাবার্তা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার যত দূর দৌড় সেই অব্দি দৌড়ানো উচিত তার তার উর্দে দৌড়লে তো শূন্য ভাসতে থাকবে এই তো সেন্ট্রাল গভর্নমেন্টের ইস্যু কেন রাজ্য সরকার নিজে নিজে ট্রেনে এসআর রুখতে পারলেন এত তো দাবা দাবি করেছেন এসআর তো রুখতে পারলেন না এখন বলছেন বৈধ ভোটার বৈধ ভোটারের নাম বাদ যাবে কেন এরা কোশ্চেন খাড়া করতে হবে তাই তো সামনের উপরে মোটামুটি ঝুলে থাকার জন্যে সব শেষ সমস্ত কিছু শেষ বেশি দিন বাকি নেই জাস্ট ভোটটা হলেই বুঝতে পারবেন আপনাদের কোথায় ঠাই হয় ইস্যু নিয়ে আজকে কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে গেছে প্রতিনিধি হিসাবে সেখানে মমতা ঠাকুর রয়েছে ইলেকশন কমিশন তার নিজের অর্ডার অনুসার নিজের দায়িত্ব অনুসারে কাজ করবে এখানে কোনো প্রতিনিধি কোথা থেকে কোনো প্রতিনিধি গিয়ে কোনো কাজ হবে না কোনো দলের প্রতিনিধি গিয়ে কোনো কাজ হবে না ইশেরা ইলেকশন কমিশন তার নিজের মতো কাজ করবে পয়লা ডিসেম্বর অল ইন্ডিয়া মতমহাসং মমতা ঠাকুরের যে সংগঠন আছে তারা নির্বাচন কমিশনের দপ্তর আর দপ্তরের ডেপুটেশন দেবে শিয়ালদা থেকে ডঙ্কা কাশি নিয়ে তারা মিছিল করে গিয়ে ডেপুটেশন দেবে সরলীকরণের দাবি তুলেছে এবং কোনো বৈধ ভোটারের নাম যাতে না যায় যারা ভোট দিয়েছেন তাদের ভোটাধিকার রাখতে হবে তেমনই দাবি করছে এগুলো রাজনৈতিক প্রচার পায়ের তলায় মাটি নেই পায়ের তলায় মাটি তৈরি করবার জন্য রাজনৈতিক প্রচার বহুভাবে অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে কিন্তু আদৌ কাজ হচ্ছে না কারণ মুখ্যমন্ত্রী ঠাকুর বাড়িতে এলো না যতই অনশন করুক ওরা যে যে সেটা প্রমাণ করে মুখ্যমন্ত্রী ভেরি নাম কি হবে সে তো ইলেকশন কমিশন জানে আমি কি করে বলবো আমি তো বলেছি সিএ তে যখন নাগরিকত্ব পাবে তারপরে তাদের নাম অটোমেটিকলি উঠবে এর আগে কি হবে না হবে সেই ইলেকশন কমিশন জানে সে তো আমি থোড়ি বলতে পারবো আরে সে তো নাগর তাকে তো বাংলাদেশে পাঠানো হচ্ছে না আমি তো এক কোশ্চেন বারে বারে করে লাভ কি আছে একটা বিষয় মমতা প্রথম বললেন এসআইআর মানছি না এসআইআর হলো অকাপ বিল মানবেন না অকাপ বিলের জন্য নথি দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে পোর্টালে আপ করা হলো এটাই আমি তো এটাই বললাম ঢাল নেই তরবাল নেই নিধিরাম সর্দার ঠিক আছে মমতা বন্দ্যোপাধ্যায় কত দূর দৌড় তো আমরা দেখলাম চাচামিচি করে লাভ হলো ইলেকশন কমিশনকে তো ঠেকানো গেল না এসআইআর হলো এসআইআর কার্যকারী হবে এই সমস্ত যত প্রপাগান্ডা নিজের লোকগুলোকে বাঁচানোর বাঁচানোর প্রচেষ্টা বিএলও এর অসুস্থ হয়ে পড়ছে মারা যাচ্ছে এই হচ্ছে এগুলো সব নাটক দাদা সময় কি বেশি দরকার আছে আমি তো মনে করি না বিহারে কুড়ি পঁচিশ দিনের মধ্যে হয়েছে এখানে তো তবু দু মাস তিন মাস টাইম পাচ্ছে কি আছে মুখ্যমন্ত্রীর কাছে যদি কোনো ডকুমেন্টস থাকে উনি সরাসরি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে চলে যাক বা অন্য যে কোনো কোর্টে চলে যাক ওনার কাছে যখন এতই তথ্য আছে আর এই ভুলভাল বলা ভোটের আগে ঠিক এসে বাজার গরম করা শান্তনু ঠাকুরের এমএসকে ডাউন করা এতে কি শান্তনু ঠাকুর এমএস ডাউন হবে একজন সেন্ট্রাল মিনিস্টার সে বিদেশে যাবে সরকারি কাজে সেটা তো স্বাভাবিক ব্যাপার উনি যখন ইউকেতে যান তখন সেটা সরকারি প্রোগ্রাম হয় তাই তো তা আমিও তো বলতে পারি যে উনিও মাল মাল কোনো কিছু লোকাতে উনি যাচ্ছেন সেখানে আমার সে প্রশ্ন আসতেই পারে ওনার ভাইপো চোখ দেখাতে আমেরিকায় যাচ্ছেন এত বিলাসিতা সারা ইন্ডিয়ায় কি চোখ অপটিক্যাল ডাক্তার নেই একটা যে সেখানে দেখানো যায় না তো সে সময় কি হয় সে সময় মনে থাকে না তাই নিজের বিষয় বলে আর আমি তো সাদা স্বাভাবিকভাবেই ওখানে একটা ইউনিভার্সিটিতে গেছি যে ইউনিভার্সিটিতে ওখানে নতুন করে ওদের যে ম্যারিটাইম এডুকেশান এবং কি করে জাহাজ চালানো হয় সেটার একটা মিনিয়েচারে ওরা শিক্ষা দেয় সেটাকে অবজার্ভ করতেই যাওয়া মেনলি তো সে সে বিষয়গুলো তো ফটোতে দেওয়া হয়েছে সেটা সেটা বলছে না কেন যে পিকচারটা লন্ডন টাওয়ারের সঙ্গে আছে বা সেই পিকচারটা তুলে ধরে মানুষকে খাওয়ানো এই সমস্ত রাজনীতি মানুষ খায় না এই সমস্ত রাজনীতির কোনো লাভ নেই উনি বরং উনি যেটা করছেন বাংলার জন্য ক্ষতিকারক ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছেন উনি সেগুলোর হিসেবও আমাদের কাছে আসে আছে সময় হলে তার হিসেব নেওয়া হবে উনি বলেছেন যে মতুয়া যে কার্ড সেই কার্ড একশো টাকার বিনিময়ে বিক্রি করা হচ্ছে এটা প্রতারণা করা হচ্ছে নীতিমতন বলছে এখানে লিখে দেওয়া হচ্ছে যে আপনি বাংলাদেশি নাগরিক নীতিমতন প্রতারণা করা নির্বাচন কমিশন কেন বলছে না যে এই কার্ড থাকলে ভোটার তালিকায় নাম উঠবে না না তার কোনো প্রশ্নই নেই মতুয়া মহাসংঘের যে কার্ড সে কার্ড মতুয়া মহাসংঘ দেবে একটা রেজিস্টার্ড সংগঠন তাতে ক টাকা নেবে সেটা কি মুখ্যমন্ত্রীর কাছে জিজ্ঞেস করে নেবে নাকি তাহলে তাদের যে স্টাফগুলো কাজ করে সেই স্টাফগুলোকে স্যালারি মুখ্যমন্ত্রী দিক তাহলে আমরা মেনে নিচ্ছি সেই স্যালারিটা মুখ্যমন্ত্রী সরকারিভাবে দিক ফালতু কথাবার্তা বলে মতো মহাসংঘের ইমেজকে ডাউন করা মতুয়াদের অচ্ছারম অপমান বলে মনে করি আমি এর জবাব মতুয়ারা দেবে আগামীতে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন